আপনারা যদি আর্থিক সমস্যার মধ্যে থাকেন তাহলে আজকে হনুমানজির এই মন্ত্র শ্রবণ করুন, 24 ঘন্টার মধ্যেই ফল পাবেন। যারা জীবনে ঋণগ্রস্ত বা আর্থিক সমস্যায় ভুগছেন তাদের জন্যই আজকের এই হনুমান মন্ত্র। হনুমানজির সামনে মনে মনে বলুন, আমার এই আর্থিক অবস্থা সচ্ছল হোক, আমার এই মনের ইচ্ছা প্রভু পূরণ করে দাও। এই আর্জি হনুমানজিকে প্রত্যেক দিন জানান। তার সঙ্গে এই মন্ত্র হনুমানজির মূর্তি বা ফটো সামনে জপ করুন বা শ্রবণ করলেও হবে। এই মন্ত্র শ্রবণ বা পাঠ প্রত্যেক দিন করে যান, দেখবেন অল্প সময়ের মধ্যেই হনুমানজি আপনাকে কৃপা করে ফেলেছেন। আপনার আর্থিক সমস্যা মিটে গেছে আর ইচ্ছাও পূরণ হতে চলেছে। আর আমি আপনাদের জন্য পবনপুত্র হনুমানজির কাছে প্রার্থনা করি যাতে আপনাদের আর্থিক সমস্যা খুব তাড়াতাড়ি যেন দূর হয়। আর যদি আপনাদের এই ভিডিওটি কোনো উপকারে লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন ও কমেন্ট করে যাবেন। তাহলে চলুন শ্রবণ করে নিই। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ। ওম হং হনুমতে নমো নমঃ, শ্রী হনুমতে নমো নমঃ, জয় জয় হনুমতে নমো নমঃ, শ্রীরামদূতায় নমো নমঃ।
ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ।
ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ। ॐ হং হনুমতে নমো নমঃ। শ্রী হনুমতে নমো নমঃ। জয় জয় হনুমতে নমো নমঃ। শ্রীরামদূতায় নমো নমঃ।